ইতিপূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা আমাদের এই চ্যানেলে, একাধিক জায়গায় এক একবারে শাসক দল যেভাবে বিরোধীদের মিটিং মিছিল করতে দিচ্ছে না, তার বিস্ফোরক মন্তব্য তুলে ধরছেন। বিশেষ করে নতুন দল ISF for Indian Secular Front যেখানেই মিটিং মিছিল করতে যাচ্ছে, সেখানেই বাধার মুখে পড়তে হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক। তার আগে বলি, আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা এই চ্যানেলে লক্ষ্য রাখুন, প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের এই চ্যানেলটি ফলো করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন দেখে নেওয়া যাক বিভিন্ন জায়গায় কেন বাধার মুখে পড়ছে আইএসএফ বিধায়ক তথা নওশাদ সিদ্দিকী। তিনি তো একাই এক বিধায়ক, আইএসএফ এর চেয়ারম্যান। তাহলে শাসক দল কি তার দিকে ভয় পাচ্ছে? কেন তাকে বারবার মিটিং মিছিল করতে দিচ্ছে না? বিভিন্ন বিরোধী দলনেতা তারা মিটিং মিছিল করছে, তাদেরকে তো শাসক দল মিটিং বন্ধ করছে না। তবে কেন আইএসএফ এর দিকে এত লক্ষ্য? সত্যকে উদ্ঘাটন করছে। আসুন দেখে নিই আমরা ভিডিওর মাধ্যম দিয়ে কি বলতে চাইছে আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকী।
ধরনের পারমিশন নিয়ে আমরা এখানে একটা জনসভা ছিল তমলুকে মাইনুদ্দিন মাহিদার পক্ষে, মাইনুদ্দিন মাহিদার পক্ষে একটা জনসভা ছিল। কিন্তু এখানে তৃণমূলের দুষ্কৃতীরা এসে আমাদের মঞ্চ টঞ্চ ভেঙে এখান থেকে আমাদেরকে যারা দায়িত্বশীল ছিল এখান থেকে তাদেরকে বিতাড়িত করে। সেই জন্য তাদের শাস্তির দাবিতে আমরা যাতে এখানে প্রোগ্রাম করতে পারি, সেই জন্য আজকে আমাদের এখানে অবস্থান নিতে হচ্ছে। তারপরেও বলবো, আমাদের জনগণকে সুবিধার্থে আমাদের লড়াই, জনগণের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ারই লড়াই আমাদের। তাই আমি জাস্ট এসে পৌঁছেছি, এসে দেখছি এখানকার যারা অফিসিয়ালস আছেন, যারা পুলিশ আধিকারিক আছে, তাদের সাথে কথা বলেছি, তেনারা আশ্বস্ত করেছেন। আমি এখান থেকে থানায় যাব, থানায় গিয়ে তাদের বিরুদ্ধে লিখিত কমপ্লেন দেবো। আমি আশা করবো আজকে রাত্রা পর্যন্ত 12 ঘন্টা 18 ঘন্টা 20 ঘন্টা আমরা অপেক্ষা করব। যদি প্রশাসনের পক্ষ থেকে সেই সমস্ত সমাজ বিরোধী যারা গণতন্ত্রকে হত্যা করতে চাইছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে আমরা কিন্তু বিপ্লবের মাটি, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা কিন্তু বিপ্লব সংগঠিত করব। পুলিশ প্রশাসন আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় আঘাত দিতে পারবে না। এখন আমি উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থক ভাইদের বলবো, মানুষজনের অসুবিধা হচ্ছে চলাচলে, আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দিন। আমরা এখন থানাতে গিয়ে আমরা আমাদের যে অভিযোগ যার নামে আছে সেটা আমরা পূরণ করছি প্রশাসনের বন্ধু হয়ে। আশা করবো যাদের নামে কমপ্লেন দেবো তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেবে। রাস্তাটা আস্তে আস্তে ক্লিয়ার করবেন।
প্রশাসন জবাব চাই। সর্বস্তরে পারমিশন থাকা সত্ত্বেও আমরা কেন প্রোগ্রাম করতে পারলাম না? এই প্রশাসন জবাব চাই। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই গুন্ডা বসা সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই গুন্ডা বসা সরকার বাংলা থেকে দূর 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 হাটাও। গণতন্ত্র হত্যাকারী সরকার বাংলা থেকে দূর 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 হাটাও। গণতন্ত্র বাঁচাতে আইএসএফ এর আন্দোলন চলছে, চলবে। পশ্চিম বাংলা থেকে গুন্ডা মস্তান থেকে হাত থেকে পশ্চিম বাংলাকে বাঁচাতে আমাদের আন্দোলন চলছে, চলবে। গণতন্ত্র বাঁচানোর স্বার্থে আইএসএফ এর আন্দোলন চলছে, চলবে।